সিনেমা হলে তুফান দেখবার পরে আমরা অলরেডি ওটিটি থেকে দুবার তুফান দেখে ফেলেছি। দিনের দিন দেখেছি রাত্রিবেলা হইচই থেকে, তার পরের দিন অর্থাৎ গতকাল দুপুরবেলায় দেখেছি চরকি থেকে। কাজেই টোটাল আমাদের তিনবার তুফান দেখা হয়ে গেছে। এবারে সিনেমাটা আমাদের জলের মতন মুখস্থ হয়ে গেছে। এবারে আমরা এটা নিয়ে আলোচনা করতেই পারি যে Sarod Music Ventures team অর্থাৎ আমি এবং তোমাদের দাদা, আমাদের দুজনের সম্মিলিত ভাবনা কিন্তু এটা যে তুফান দেখবার পরে আমাদের কাছে বেস্ট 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 বেশ কয়েকটা দৃশ্য যেগুলো দেখে আমরা চোখ ফেরাতে পারিনি। বন্ধুরা, আমি এই ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে একটা বিষয় বলতে চাই যে এই ভিডিওটার মধ্যে কোনো রকম স্পয়লার থাকবে না। মানে আমরা দৃশ্যগুলো বলবার চেষ্টা করব, কিন্তু চরিত্রগুলোর নাম সেভাবে না তুলে বা সিচুয়েশনটাকে সেভাবে না বলে, কেননা আমি জানি এখনো অনেক মানুষ এরকম আছেন যারা হয়তো এখনো তুফান দেখেননি, ওটিটিতে দেখবেন বা বাংলাদেশের সিনেমা হলে এখনো চলছে, আপনারা গিয়ে দেখবেন। সো তাদের জন্যও এই ভিডিওটা কোনো রকমের প্রবলেমেটিক ভিডিও হবে না বলে আমি আশা করছি। সো একদম দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা একটুখানি শান্তর দুটো সিন নিয়ে কথা বলবো যেগুলো আমাদের ভীষণ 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 ভালো লেগেছে। একটা সিন এরকম আছে যেখানে সিনেমা হলে একটি দৃশ্য আছে যেখানে আমরা শান্তকে দেখতে পাবো। পার্টিকুলার সেই সিনটা, শান্তর যে অভিনয়, মেগাস্টার শাকিব খানের যে চোখ মুখের এক্সপ্রেশন, তার যে হৃদয়ে ব্যথা, তার যে কতটা কষ্ট লেগেছে, সে যে কতটা মন থেকে ভেঙে পড়েছে, সেই যে ফেসিয়াল এক্সপ্রেশন, সেই জায়গাটা যেভাবে দেখানো হয়েছে, মেগাস্টার শাকিব খানের অ্যাক্টিং স্কিল ওইটুকু জায়গায় এত ভালো, এত ভালো যে যারা খুব মন দিয়ে সিনেমাটা দেখবেন আপনাদের চোখের কোনায় জল আসতে বাধ্য, বাধ্য, আপনারা চোখের কোনায় আপনাদের জল আসবেই ওই মোমেন্টটা দেখে, যেটা আমরা আমাদের সেকেন্ড টাইম রিভিউতেও শেয়ার করছিলাম। এর পরবর্তীতে শান্তর আরও একটা দৃশ্য আমাদের ভীষণ ভালো লেগেছে, সেটা হচ্ছে একটা জায়গা এরকম থাকবে যেখানে একজন মায়ের রক্ত প্রয়োজন, সেখানে কিন্তু মসজিদে মাইকিং করা হবে এবং সেই জায়গাটা যেভাবে ক্রিয়েট করা, এটার জন্যে অবশ্যই প্রত্যেকে যারা অভিনয় করেছেন তাদের তো ক্রেডিটই, এটা কিন্তু লেখার ডেপথ অনেকটা, এটা রাইটিং স্কিলকে ক্রেডিট দেওয়ার আছে। রায়হান রাফি ভাইয়া এইভাবে ভেবেছেন যে এরকম একটা সিন তুফান সিনেমার মধ্যে ঢোকাতে হবে, তিনি একটা মেসেজ দিতে চেয়েছেন। আদনান আদিব খান জায়গাটাকে এত সুন্দর করে লিখেছেন, এত সুন্দরভাবে প্রেজেন্টেশন হয়েছে। তো মসজিদে মাইকিং জায়গাটা ভীষণ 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 ইমোশনাল অ্যান্ড ভীষণ ভীষণ সুন্দর দৃশ্য। এই দুটো সিন আমরা বললাম শান্তর থেকে। এবারে আমরা আসি হচ্ছে তুফানকে নিয়ে একটুখানি কথা বলি। তুফানের আমাদের প্রথম যে সিনটা প্রচণ্ড ভালো লেগেছে সেটা হচ্ছে একটা জায়গায় তোমরা এরকম দেখতে পাবে, যেটা আমরা ট্রেলারেও দেখেছিলাম, লাভলু ভাইয়া বলছেন এ তুই কিডারে, এরকম একটা সিন আছে। তারপরে সাকিব ভাইয়া বেরিয়ে গিয়ে একটা এন্ট্রি আছে এবং বেরোনোটা থেকে শুরু করে ওই যে কথাগুলো তিনি হজম করছিলেন এবং ওই যে সোয়াগটা নিয়ে তিনি ছিলেন, সেই সোয়াগটা নিয়ে তিনি বেরিয়ে যাওয়ার পরেও কেউ হয়তো ভাবতে পারেনি যে তিনি আবার ওরম করে ঢুকে আসবেন। ঢুকে এসে যে বিষয়টা ক্রিয়েট হয়েছে, ফ্যান্টাস্টিক। এটা তুফানের প্রচণ্ড ভালো একটা দৃশ্য যেটা আমাদের মন কেড়েছে। আমরা মেগাস্টারের সোয়াগ দেখেছি এবং দুরন্তভাবে পুরো সিনটাকে ডিজাইন করা হয়েছে, যেটা ভালো লেগেছে। ইচ অ্যান্ড এভরিবডি খুব ভালো। যে মহিলাটি সেখানে বলছিলেন, একটি মহিলাকেও তোমরা দেখতে পাবে সেখানে, আমি স্পয়লার দিতে চাইছি না, তিনিও এখানে প্রচণ্ড ভালো, প্রত্যেকে ভালো যারা উপস্থিত ছিলেন। এর পরের দৃশ্য আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, বলতেই হবে এটা, নাহলে অসম্পূর্ণ থাকবে। এই তুফান সিনেমায় একটা সিঙ্গেল টেক শট আছে, ওয়ান টেক শট, যেটা 4 থেকে 4.5 মিনিট একটানা। একটি দৃশ্য এরকম আছে যেখানে তুফান চরিত্রটি স্পেসিফিক্যালি একটা জায়গায় ঢুকবে গাড়ি চালিয়ে এসে, এবং পুরো সিনটাকে যেভাবে ক্রিয়েট করা হয়েছে, ও মাই গড, বাংলা সিনেমায় ভাবা যায় না। বন্ধুরা, বেশ কিছুদিন আগে জি5-এ একটা ওটিটি কন্টেন্ট এসেছিল শিকারপুর বলে, যেটার হিরো হিসেবে ছিলেন অঙ্কুশ হাজরা। তো সেখানেও আমরা একটা ওয়ান টেক শট দেখতে পেয়েছিলাম, আমরা মনোমুগ্ধ হয়ে গিয়েছিলাম ওই ওয়ান টেক শটটা দেখে, কেননা বাংলায় তো সেভাবে আমরা ওয়ান টেক শট খুব একটা দেখতে পাই না। রায়হান রাফি ভাইয়ার ওটা সিগনেচার যে তিনি তার প্রজেক্টে ওয়ান টেক শট রাখেনি, তো তুফানের বেলাতেও তিনি রেখেছেন। এবং এটা যে ভাবনা চিন্তা করা, এটা একটা প্রথম ক্রেডিট। দ্বিতীয় ক্রেডিট হচ্ছে সিনেম্যাটোগ্রাফার, যিনি এইভাবে শটটাকে নিয়েছেন, আর সর্বোপরি মেগাস্টার শাকিব খান, যিনি গোটা এই সিঙ্গেল শটটা যেভাবে দিয়েছেন, পরপর পরপর মনে রেখে তাকে এটা এখান থেকে এখানে যেতে হবে, ওখানে গিয়ে একটু দাঁড়াতে হবে, তারপরে আবার ঘুরে ওখানে যেতে হবে, তার মধ্যে অ্যাকশন করতে হবে, সবটা উনি যেভাবে করেছেন, that's was two good. মানে ফ্যান্টাবিউলাস একটা অ্যাকশন সিকোয়েন্স ছিল এবং ওয়ান টেক শট ছিল, যেটা আমাদের খুব ভালো লেগেছে। আমরা লাস্ট যে সিনটা বলতে চাই, সেই সিনটা আমরা এইভাবে বলতে পারবো না। এই ছবিতে সবচেয়ে বড় যে সারপ্রাইজটা আছে, মানে তুফান 2 লোডিং, এই বিষয়টার ধারে পাশে যে ঘটনাগুলো ঘটবে, স্পেসিফিক্যালি চঞ্চল চৌধুরীর একটি জায়গায় ঢোকার দৃশ্য আছে, তিনি এমন কিছু অ্যাক্টিভিটিস করবেন, যেভাবে ডায়ালগসগুলো বলবেন, সেটা জাস্ট অভাবনীয়, দারুণ। এছাড়াও এসি আকরামের চরিত্রটা, মানে চঞ্চল চৌধুরী যখন যখন পর্দায় এসেছেন নিজের ছাপটা তিনি রেখে গেছেন যে তিনি একজন প্রচণ্ড বড় অভিনেতা, এটা তিনি বুঝিয়েছেন। হ্যাঁ, তো আমরা ওই শটটার কথা তো বলতে পারবো না, সিনটার কথাও বলতে পারবো না, পাছে স্পয়লার হয়ে যায়, বাট ওই লাস্ট ধামাকাটাও আমাদের জন্যে একটা বিগেস্ট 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 পাওয়া ছিল এবং আমাদের খুব পছন্দ লেগেছে লাস্টটা যেভাবে দেখানো হয়েছে। সো সব মিলিয়ে আমাদের যে সিনগুলো সবচাইতে বেশি ভালো লেগেছে সেই সিনগুলো তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম উইদাউট এনি স্পয়লার। আশা করছি তোমরা কোনো স্পয়লার পাওনি।
এরপরে আমার এই ভিডিওটা দেখবার পরে যদি তোমাদের মনে হয় আরও একবার তুফান দেখবে, চলো ওটিটি প্ল্যাটফর্মে অ্যাভেলেবল হয়ে গেছে হইচই আর চরকি, আবার একবার দেখে নিতে পারো। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। এবার তোমরা কমেন্ট করে জানাও তো তুফান সিনেমায় তোমাদের সবচাইতে পছন্দের পাঁচটা সিন কোন কোনগুলো তোমরা বলতে পারো, কিন্তু মাথায় রেখো কোনো স্পয়লার দেওয়া যাবে না, কিন্তু কমেন্ট বক্সেও নয়। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।